আমি যদি আর কোনোদিন আসতেও না পারি, একবারই বললাম, আমি এক অস্থির মানুষ, যে আসলে কোনো বক্তাই না, বক্তার জাতও না। আমি এক ফেরিওয়ালার মতো চিৎকার করি সারাক্ষণ। ঘরওয়ালারা আমারে বলে আমি মেহমান, ঘরে মাঝে মধ্যে ঘরেওয়ালারা কখনো আমারে দাওয়াত দিলে আমি খাই, মাঝে মধ্যে পনেরো দিনে বিশ দিনে আমার বাসাওয়ালা আমারে কখনো বলে যে আজকে একটা বেলা আমগো ঘরে দাওয়াত খান, সুযোগও পাই না, সারাক্ষণ দৌড়াই সারাক্ষণ। কোন নাফরমানকে যখন কবরের দিকে নিয়ে যায়, লাশ যখন কাঁধে নেয়, আল্লাহর কসম নবী বলেন, ওই নাফরমান তখন বারবার চিৎকার বলে, ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুন, হায় আফসোস আমার মন্দ কপাল, এই তোমরা আমারে কই নিয়ে যাচ্ছ, আইনা তাযহাবুন, তোমরা কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবীজি বলেন, সে এত জোরে চিৎকার করে জিন এবং মানুষ ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি শুনতে পায়। ওয়ালাউ সামিআল ইনসানু লাসাইকা, এটা মেশকাতো আছে হাদিস। নবীজি বলেন, যদি মানুষ একবার শুনতে পারত কোনো পাপীর চিৎকার, তো লাসাইকা, সাথে সাথে বেহুশ হয়ে পড়ে থাকত, বেহুশ হয়ে পড়ে। কোরআন শরীফে আছে বাপ, চারটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন নাফরমানের মৃত্যু যন্ত্রণা হবে বড় কঠিন। কাল্লা ইজা বালাগাতিত তারাকি ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউত আখরিজু আনফুসাকুম আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন। এই সব আয়াতের মধ্যে মৃত্যুর যন্ত্রণার কথা আছে, মৃত্যুর যন্ত্রণা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন নাফরমান পাপীর মৃত্যুর সময় মালাকুল মউত আজরাইল আইসা তার কাছে আইসা ডাক দিয়া বলবে, আইয়াতুহান নাফসুল খাবিসা, হে খবিস আত্মা, উখরুজি, বের হ, ইলা সাখাতিল্লাহ, আল্লাহর অসন্তুষ্টির দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাফরমানের রুহু তখন বের হতে চাইবে না। এই বাপ, তোমরা যারা নামাজ পড়ো না, বাপ আমার, বন্ধু আমার, প্রিয় বন্ধু আমার, নওজোয়ান সাথী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বেনামাজি, নাফরমান, মদখোর, জুয়াখোর, সুদখোর, হারামখোর, আল্লাহর নাফরমানিতে যাদের জিন্দিগিটা কাটলো বাপ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রুহুটা বের হতে চাইবে না, তো মালাকুল মউত আজরাইল কলিজার থেকে তার রুহুটা ধরে একটা টান দিয়া ছিঁড়া ফেলবে।
একটা টান দিয়ে ছিঁড়ে ফেলবে। তখন ওই নাফরমানের রুহুটা আইসা কণ্ঠনালীর মধ্যে আটকায় যাবে এইখানে। ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম, এইটার অর্থ এটাই। কাল্লা ইজা বালাগাতিত তারাকি, এটার অর্থ এটাই। ওয়ালাউ তারা ইদিজ যালিমুনা ফি গামারাতিল মাউত, এটার অর্থ এটাই। আরো একটা আয়াত আছে, আমার মনে আসতেছে না। অর্থ হলো এই কণ্ঠনালীতে রুহু আটকায় যাবে আজরাইল তখন। এই যে এই যে এই কাগজ তো খুব সহজে বাইর হলো, ঠিক না? কথা বলেন না কেন? এই টিস্যু এটা খুব সহজে বাইর হয়েছে কিনা? কিন্তু এখানে আরেকটা আরেকটা কাগজ আছে, এই যে দেখেন, ওই যে পলিথিনের মতো একটা লাগায় রাখছে না টাইট করে, এটা এমনভাবে লাগানো, এটা কোনো এমনি টান দিলে খুলবে না। এ খুলে এটা কি করতে হবে? খুলতে হইলে এটা এমনি ছিঁড়তে হবে, তাই না? ছিঁড়তে হবে, ঠিক না? নাইলে ছিঁড়া যাবে না এটা, আর নাইলে খোলা যাবে না। আল্লাহর কসম নবীজি বলছে, নাফরমানের রুহুটা যখন আটকায়া যাবে, মালাকুল মউত আজরাইল এভাবে টাইনা ধইরা ছিঁড়া টুকরা টুকরা করে বাহির করবে। বেনামাজি সন্তান মনে রাখিস, আজরাইল তোর কলজা ছিঁড়া ফেলবে, কলিজা ছিঁড়ে ফেলবে। এই যৌবন আল্লাহর দেওয়া, এই শরীর আল্লাহ, তোর বাপের না, ওই বন্ধুদের না, ওই নর্তকীর না, ওই মোবাইলে। একটা মোবাইলের কাছে হেরে গেলি বেটা, মাত্র আঠারো হাজার টাকার কাছে হেরে গেলি। একটা মোবাইলের কত? দশ বারো হাজার টাকা। এই টাকা বারো হাজারের কাছে একজন মুসলমান হেরে গেল। মুসলমান তো সারা পৃথিবীর বিনিময়ে আল্লাহকে হারাইবার কথা না। নবী বলছি একটি সেজদা, লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটি সেজদা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে উত্তম। নবীজি বলছে রাকাআতাল ফজরে, ফজরের দুই রাকাত সুন্নত, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার যা কিছু আছে তার চাইতে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাবা তুমি কিসের কাছে হেরে গেলা বাপ? এত সুন্দর মুসলমানের বাচ্চা একটা বারো হাজার টাকার মোবাইলের কাছে হেরে গেলা, বন্ধুদের আড্ডায় হেরে গেলা বাপ। আজকে সিদ্ধান্ত নাও, রাত গভীরে ইনশাআল্লাহ যে নামাজ পড়বো ইনশাআল্লাহ, চরিত্র ভালো রাখবো ইনশাআল্লাহ, ফজর পড়বো। ফজর, ফজর কোন নামাজ? আবার বলেন কোন নামাজ? না পুরা ফজর নামাজ? কোন নামাজ? কোন নামাজ? আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জোরসে বলো, সবাই বলো এক আওয়াজে। এবার নওজোয়ান বারো চোদ্দ পনেরো ষোলো আঠারো বিশ পঁচিশ বছর, তিরিশ বছরের নিচে যাদের বয়স, বারো চোদ্দ থেকে শুরু করে তোমরা দাঁড়ায় বলো, দাঁড়াও, হিম্মত করো, দাঁড়াও ইমানদার, দাঁড়াও। বুড়া মানুষ দাঁড়ায়েন না, বয়স্ক লোক দাঁড়ায় না, আল্লাহর দোহাই। তিরিশ চল্লিশ বছরের ওয়ালারা দাঁড়ায় না, নওজোয়ান দাঁড়াও। দেখেন হুজুর কি পরিমাণ ছেলে আমাদের, ইনশাআল্লাহ তোমরা ইনশাআল্লাহ সেজদা দিলে ইমানদারের বিজয় হবে। তোমরা যুবক নামাজ পড়লে ফিলিস্তিনে ইমানের পতাকা উড়বে। তোমরা আল্লাহকে ডাকলে ইসরায়েলের কুত্তারা হেরে যাবে ইনশাআল্লাহ। মোমেনের বিজয় হবে ইনশাআল্লাহ, কালেমার বিজয় হবে ইনশাআল্লাহ, ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ ফজর পড়বো, বলো ইনশাআল্লাহ। না কোন নামাজ বলো, আবার বলো, আবার বলো। বসো। আল্লাহ তোমাদেরকে তৌফিক দান করেন।